দেখতেছিলাম রানীগঞ্জ হাট থেকে শাহিন চাচার গরু কেনা, এই যে চলছে দেখাশোনা। আর উন্নত জাতের দুধের গাভী এগুলো, দেখা যাক কেমন দাম দরে আজকের বাজার পরিস্থিতি চলতেছে। এবং এক্স্যাক্টলি দামটা কিন্তু যারা কিনে তাদের কাছেই বলে, আমাদের কাছে তো এক্স্যাক্টলি বলতে চায় না। এই জন্য দেখতেছি শাহিন চাচা।
বয়স দুই দাঁত, দুই দাঁত কেবল হচ্ছে আর কি।
বাচ্চা কোনটা চাচা?
বাচ্চা এটা জার্সি বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
জার্সি বাচ্চা, বকনা বাচ্চা। কত লিটার দুধ?
দুধ কত লিটার আছে ভাই?
বিশ একুশ টানা হচ্ছে, কেউ কয়দিনের বাচ্চা?
বিশ একুশ টানা হচ্ছে।
বিশ একুশ টানা হচ্ছে।
এখন দিবে কত? এখন
দাম চান দাম দুইশো আশি, দুইশো ভাঙ্গে বেচা কিনা করা যাবে?
দুই লাখ আশি,
দুইশো পার হয়ে গেছে, দুইশো পার হয় দাম।
দুই লাখ পার হয়ে গেছে দর্শক, দাম দরে দুই লাখ পার হয়েছে।
দিবা এখন এখন তেরোটা, যদি কম হয়
আমার আমার থাকবে আপনার।
আচ্ছা হ্যাঁ
কেজিতে দশ হাজার কম নাকি? আচ্ছা, কম হলে কেজিতে দশ হাজার কম। তবে মোটামুটি দুধ যা বলছে আশা করা যায় পাওয়া যাবে। দুই এক কেজি সামনে পেছনে হতে পারে, সেটা আবহাওয়া প্লাস খাবারের উপর ডিপেন্ড করে কিন্তু দুধ কম বেশি।
বিয়ে চাইছে চার পাঁচ দিন হচ্ছে বাচ্চা।
দর্শক, বাচ্চা সহ গাভী। চলেন সঙ্গে থাকবেন, পুরোটা ভিডিও ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। স্পেশাল স্পেশাল কিছু গরু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
লোক আসছে আপনাকে এমনি কালকে রাত্রে ফোন দিচ্ছি।
অলরেডি সায়েন্স আছে কিন্তু চলতেছে দাম দর।
এটা বয়স
এই যে আরো একটা দেখাশোনা চলতেছে। আসেন দর্শক, আমরা একটু
বাচ্চাটা নিয়ে আসো তো বাবা।
দেখে আসি, দেখে আসি, আমরা একটু দেখে আসি। একবারে ছোট বাচ্চা,
একবারে বকনা বাচ্চা,
ধরো ওই দোকানটা দেয়া।
একেবারে ছোট একটা বাচ্চা নাকি?
বাচ্চা মোটামুটি খারাপ নেই, বাচ্চা ভালো আছে।
আর গাভী, গাভী কোনটা গাভী?
গাভি ওই যে ওইটা গাভি,
ওই বড় ভাইয়ের কাছে নাকি?
ওখানে গাভি আছে।
এই যে গাভী,
এটা দুই দাঁত বাচ্চা,
কয় লিটার দুধ? কত লিটার হবে?
এখন বারোটা, একবারে বারোটা দুধ দেবে,
একেবারেই বারোটা। এই যে দর্শক, একবারে বারো লিটার দুধ, মানে একেবারে দুই তিন দিনের মতো হয়েছে বিআইসে আর কি, ডেলিভারি দুই তিন দিনের মধ্যেই হয়েছে। চেক করে দিবে বারোটা, হয়তো বা দুধ আরেকটু বাড়বে। চাচা দুধ বাড়বে না পরে?
দুধ পারবে, জ্বালা বাচ্চা তো, বাচ্চার একটু বয়স হলে দুধ পারবে।
জ্বালা বাচ্চা,
মোটামুটি পার্সেন্ট খারাপ নাই, পার্সেন্ট ভালো আছে। বেশ খাটো গরু,
পার্সেন্ট ভালো আছে। তো চাইছিলেন কত?
দাম সবার দাম খাওয়া দাম দুইশো চল্লিশ
আরে বাপরে, দুই লাখ চল্লিশ। কিছু বললেন?
বলছি, একশো পঁচাত্তর বলছি।
কেমন কি অবস্থা বড় ভাই? হয় না ভাঙ্গে হয়?
একশো চল্লিশ চাওয়া দাম, একশো পঁচাত্তর বলছি।
ভাঙ্গে চড়ে বিক্রি নিয়ত নাকি উপরে? উপরে উপরে নিয়ত আছে, তবে দাম কিন্তু খারাপ দেয়নি। আমরা এদিকে দেখতেছিলাম বেশ আমদানি, হিউজ পরিমাণে গরুর আমদানি। দর্শক এই
এটা বয়স কি? বয়স হয়নি। বাচ্চা কোনটা?
দর্শক এই গাভীর বাচ্চা হলে এই যে চাচা ষাঁড় বাচ্চা,
আর বাচ্চা, বাচ্চা একটু, বাচ্চার একটু মনে হয় যে বাইরে হয়ে বাচ্চা একটু শুকে গেছে।
গাভীটা দেখতেছিলাম আমরা।
দুধ কতটি আছে বাবা?
চোদ্দ কেজি দুধ দর্শক, চোদ্দ কেজি দুধ দুয়ে দিবে।
এক লাখ বিশ। বিশের নিচে আঠারো উনিশ দুধ আছে, বয়স এখনো হয়নি।
একটা নাকি চোদ্দ দিবে এখানে?
একটা একটা নিয়ে এখানে চোদ্দ দিবে,
তাহলে ছয় দুগুণে বারো নাকি পনেরো, কোনটা দুধ পাওয়া যাবে?
এটা বারো দুধ, এখানে বারো দিতে পারে,
বারো কেজির মতো হবে, চোদ্দ ফিক্সড, চোদ্দ কেজি।
চোদ্দ দুধ দিবে এখানে।
দর্শক দাম দরটা আমরা একটু জানবো কত চাচ্ছে। তবে গরুটা কিন্তু সুস্থ সবল, বাচ্চাটা একটু
চাওয়া দাম দুইশো সত্তর,
দুই লাখ সত্তর না,
দুইশো সত্তর চাওয়া দাম, দুইশো ভাঙতে কইছি।
দুই লাখের নিচে দাম দর করতেছে। এগুলা গরু কেমন বাজেটে কেনা উচিত হবে?
এটা দুইশো বিশের মধ্যে কিনলে পড়তে হবে।
উপরে একটু নাকি বলছিল কত জানো? দুই লাখ সত্তর বলছে।
দুইশো সত্তর দাম
আগর দাঁত আছে না, মোটামুটি বাচ্চাটা বড় হয়ে গেছে। দুধ চোদ্দ বলতেছে, চোদ্দ কি আসা আসা যায়?
এসে যায় এখানে চোদ্দ তেরো তেরো চোদ্দ এখানে থাকবে এক,
তেরো চোদ্দ এখানে চেক করে দেবেন নাকি?
কিন্তু দুই বেলায় আঠারো উনিশ থাকবে এটা।
দুই বেলা আঠারো উনিশ ইনশাল্লাহ,
গাভীর বয়স হলে, গাভীর বয়স হলে দুধ আর বাড়বে।
আরো বাড়বে ইনশাল্লাহ।
গরু যাতে আছে হলিস্টাইন ফ্রিজিয়ান গরু মোটামুটি পার্সেন্টে ভালো আছে।
আচ্ছা, দুধের বান তো ভালো আছে না?
দুধের মান ভালো আছে।
আচ্ছা,
অরিজিনাল বিটের বাচ্চা এটা। যে লেস, লেস সর্বোচ্চ লেস খাটো হয়ে গেল,
বিটের বাচ্চা, লেস কাটো করে দুধ হয়।
লেস খাটো গরু হচ্ছে পার্সেন্ট।
আর এদিকে যে বাচ্চা চলে যাচ্ছে, গাভীর বাচ্চা। দর্শক এই পাশে এটা একটু দেখতেছিলাম, এটাও কিন্তু মাশাআল্লাহ। আর এটা কিন্তু এটার বাচ্চা না, এটা কিন্তু বাইরে থেকে আসছে।
এটা বয়স কি? এটা বাচ্চা কি বেটা না বেটি? বাচ্চা বেটি বাচ্চা, নতুন জোয়ান।
বেটি বাচ্চার সঙ্গে নতুন জনের গাভী। দর্শক এই যে দেখতেই পাচ্ছি, জাস্ট একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করতেছি কেমন দামে আপনারা আসলে কিনতে পারবেন বা আপনাদেরকে দিতে পারবে।
বেটি বাচ্চা, বাচ্চা মোটামুটি খারাপ না, বাচ্চা ভালো আছে। দুধ কতটি আছে ভাইয়া? দুই বেলায়, দুই বেলায় সতেরো দুধ আছে,
দর্শক, দুই বেলায় সতেরো লিটার দুধ,
দুই বেলায় সতেরো লিটার দুধ আছে। এগারো সকালবেলা এগারো, বৈকালে ছয়,
সকালে এগারো আর বৈকালে ছয়।
সতেরো লিটার দুধ আছে।
এখন চেক করে দেবে।
এখন চেক করে দিবে এগারো এগারো বারো এখনই দিবে।
কত চাইলো?
দাম শুনিনি এখনো, বেচা কিনা বলেন নাকি?
দামাদামির সুযোগ আছে।
বেচা কিনা দাম আড়াইশো, বেচার কথা একবার আড়াইশো,
কত আইডিয়া করতেছেন?
আমি দুইশো দুইশো দশের মধ্যে বেশি
দুশো দশ ইনশাআল্লাহ।
হয়তো কিনতে দুই চার পাঁচ হাজার একটু বেশি হতে পারে। এটা
যেহেতু বেশি দামের গরু, দু চার পাঁচ হাজার টাকা কম বেশি হতে পারে। কেনাকাটা করতে আসলে দর্শক পাবে ইনশাল্লাহ। এই একটু ছোটগুলোর আইডিয়া দেন দেখি, ছোট গরুগুলো।
গরুগুলো আমি এটা এটা কি বয়স কি এটা?
আট দাঁত বয়স,
দুধ কতখানি দুধ? সতেরো। দুইবারে কতখানি?
সতেরো লিটার দুধের গাভী দর্শক,
দুইবারে সতেরো লিটার বলে, কিন্তু আমার হিসাব তেরো চোদ্দ থাকবে আর কি।
বেডি বাচ্চা,
সতেরো যতই বলুক তেরো চোদ্দ থাকবে।
চোদ্দ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। দাম দরে কেমন ধারণা দিচ্ছেন?
দামে দরে বেচা কিনা ভাস্তা তুমি করবা? বেচা কিনা চাও দেখি। সত্তর চাওয়া দাম একশো সত্তর,
এক লাখ সত্তর পর্যন্ত দাম চাচ্ছে দর্শক। এই যে চোদ্দ পনেরো লিটার দুধের গাভী, মানে যেটা টিকবে আর কি, ওনারা
একশো সত্তর বিশ বলছি,
বিশ
বিশ বলছি, বিশ তো দিবে না, সত্তর বেচা হবে না, এর মধ্যে মাঝামাঝি যাওয়া লাগবে।
মাঝামাঝি যাওয়া লাগবে নাকি দর্শক? এই যে দেখেন, বড় ভাই কি দুটাই ছিল নাকি ভাই? দুটা গরুই? আচ্ছা, দুইটা গরুই ছিল। তো আমাদের এই যে রানীগঞ্জ হাট সোমবারে ভালো হয় না বৃহস্পতিবারে ভালো হয়?
সোমবারে ভালো, সোমবারে ভালো।
সোমবারে ভালো হয়। কিন্তু হাসিল কত গরুপতি?
হ্যাঁ, গরু প্রতি চালান হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এক জোড়া এগারোশো, গাই বাচ্চা কিনলে এগারোশো।
গরুপতি চালান কত? দুইটা গরু কিনলে এগারো এগারোশো টাকা। যদি কোনো দর্শক আসতে চায় যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one seven double four triple nine eight four seven, zero one seven double four triple nine eight four seven, এই নাম্বারে যোগাযোগ করলে আসতে পারবে।
হ্যাঁ, আরেকবার বলেন। এই নাম্বারে যোগাযোগ করে আসে যোগাযোগ পারবে ইনশাল্লাহ। শাহিন চাচা থেকে যদি কেউ বাজারে আসে যোগাযোগ করতে চান অবশ্যই কল দিয়ে আসবেন। দর্শক বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।